এই এই তুলিকা, ওই চাদর ভাঁজ করতে করতে ঘুমিয়ে পড়ছে তুলিকা।
বাবা, এই শীতকালে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কোনো রকমে কষ্ট করে চোখটা টেনে টুনে উঠেছি।
উঠতে ইচ্ছা করছে না বাবা। যাই হোক, তুলিকা রাতের বেলা বেশি ভালো ঘুম হয়নি না কালকে?
ঘুম হয় কি একটার পর ঘুমাই, তারপর 14 বার তো উঠি।
মাঝে মাঝে তো মেয়ের কান্না পাই, আর তোমাকে শুনি ওই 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 করে শান্ত করছো ওকে,
শান্ত করি না, ঠান্ডার মধ্যে উঠে বসে খাওয়াই, খাইয়ে আবার ঘুম পাড়াই।
ওই জন্য এখন ঘুম পাচ্ছে। মেয়ে এখনো ঘুমাচ্ছে, ভাগ্যিস
মেয়ে এখনো ঘুমাচ্ছে কি? মেয়ে কিছুক্ষণ আগে উঠেছিল, উঠে আবার শান্ত শান্ত করে ঘুম পাড়ালাম।
ঘুম পাড়িয়ে দিয়েছ।
যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করে দিয়েছে, এখন শুরু করে দিলাম, দেখা যাক কি করি। এখন বাজে সকাল 8টা। 8টার সময় মোটামুটি যে কাছাকাছি ছিল সব আমি করে ফেলেছি। তার কারণ শীতকালে তো একদমই বেলা ছোট, কিছু শুকোতে চায় না, তার জন্য। আর আজকে না ব্যালকনিতেই মেলে দেবো। আমার ব্যালকনিটা না সৌন্দর্যটা নষ্ট হয় জামা কাপড় মেললে, কিন্তু কিছু করার নেই, ওপরে ভীষণ ঠান্ডা হাওয়া, আগের দিন তোমাদের ভিডিওতে বলেছিলাম, খুব কষ্ট হয়, তার জন্য আমাকে এখানে বাধ্য হয়ে মেলতে হবে। এই যে দেখো তার টার মেলা আছে, তারগুলোর মধ্যে আমি এখানে দেবো। হ্যাঁ, দেখতে খুব খারাপ লাগে, বাড়ির সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়, বাট কিছু করার থাকে না। তো চলো আগেগুলো মেলে নিই। এই দেখো, এই ব্যালকনি, এত সুন্দর ব্যালকনি আমার, আমি কি করেছি জামা কাপড় মেলে, বাট কিছু করার থাকে না, বাধ্য হয়ে মেলতেই হয়। আর এই তো টিফিন চলে এসছে,
আজকে সকালে টিফিন দাও, গাজর আলু দিয়ে তরকারি আর রুটি।
দেখি রুটি রুটি রুটি, 30 টাকা রুটি, একটা কাঁচা লঙ্কা।
আহা, রুটি নিচে আছে। রুটি রুটি রুটি। এই ও দেখো লঞ্চ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে মা গঙ্গা দিয়ে
হ্যাঁ, আমাদের এখান থেকে দেখাতে পারি, এই দেখো, ইয়ে দেখাতে পেরেছি আমি।
লঞ্চ যাচ্ছে। কি সুন্দর লাগছে,
আমাদের ভিউটা সেই, বলো।
অসাধারণ। আমাদের এই ব্যালকনি ভিউ দারুণ,
এই দেখো, এই রাস্তা, এই যে রাস্তা, আর এই আমাদের বাড়ির রাস্তা, আর একটু দূরে গেলে মানে ওপারটা, ওপারটা যদি আমাদের বাড়ি হতো তো তাহলে আমরা, কি দারুণ লাগছে।
কি সুন্দর লাগছে না?
এই লাগে, এই মানুষজন কিন্তু এপার থেকে ওপার যায়। এবার নিয়ে
কি করছো মেয়েটাকে নিয়ে সকাল সকাল?
আর বলো না, একটু রুটি তরকারি খাবো ভাবলাম তো, উঠে গেছে আমার কুকুরি।
তো এরকম কিউট কিউট হয়ে তাকিয়ে থাকলে ওকে তো বকাও যায় না।
তাহলে
আবার ফোন দেখছে কি করছি আমি এখানে।
ও সোনা মাম্মাম তো, একটা সোনা মাম্মাম তো। এখন ওকে ক্রিম মাখাবো, সোয়েটার পরাবো, তার আগে টুনটু গুজু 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 করে নিচ্ছি, গুজু গুজু করে নিচ্ছি আমি।
গুজু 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 গুজুই করো তুমি। এই ও ভাবছে কি একটা মা পেয়েছি, সারাদিন চুমু খায়।
গলায় চুমু খাই আমি, আর মাথায়, গালে খাই না।
দেখো কেমন ভাবে তাকিয়ে আছে ফোনের দিকে, বাবা পোজ দিচ্ছে।
বলে গুড মর্নিং সবাই, গুড মর্নিং। আমার তোতা পাখিকে গুড মর্নিং করে দাও তো সবাই। সুইকে সবাই একটু গুড মর্নিং বলে দাও তো। মেয়ে সকালে ঘুম থেকে উঠে যা কান্না জুড়েছে আজকে, কি বলবো, তোমরা তো দেখলে কত আদর করলাম, ভালোবাসলাম। ও হচ্ছে প্যান্ট পরবে কিন্তু কোনোভাবেই জামা পরবে না, এটা ওর একটা সমস্যা। আর ফোন দেখলে তাকায়, দেখেছো আজকালকার বাচ্চা বুঝে যায় যে এটা একটা জিনিস, এটা দিয়ে সব হয়। এরা শিখেই এসছে পেটের ভেতর থেকে। আর এখন ওর বাবার কাছে রয়েছে, ওর বাবা বেরোচ্ছিল ঠান্ডার মধ্যে, দেখো সোয়েটারও পরে নেই ওর বাবা। আসলে আমার টিফিন খাওয়া হয়নি তো তার জন্য। এই দেখো আমার টিফিন এখানে পড়ে আছে, তো ও বাবার কাছে কিছুক্ষণ থাকবে ওর, তারপরে গিয়ে আমি টিফিন খাবো। কি তাই তো সোনা? আসে না, টাকা কি টাকা, এটা হাঁচো একটু মিটি মিটি হাঁচো পুকি বুড়ি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এখন এই কোলে আদর খাচ্ছেন ম্যাডাম। চলো ততক্ষণ আমি খেয়ে নিই।
সকাল সকাল তুলিকা কি সুন্দর ব্যালকনিটা পরিষ্কার করছে, যেটা আমাদের দুজনেরই করার কথা, কিন্তু আমি কোনোদিনও করতে পারি না, ওই সবটা করে। সত্যি কথা বল, আমি তো সত্যি কথা বলেছি। এটা যখন ব্যালকনিটা বানাচ্ছিলাম তখন আমরা দুজনে মিলে প্ল্যান করেছিলাম এখানে বসবো, গল্প করবো, আর ব্যালকনিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যেটা আমি একদম পারি না।
কিচ্ছু হয় না পরিষ্কার, আমি যদি করি হয়, নাহলে হয় না।
এই জন্যই তো বললাম আমরা সময় পাই না। আমি
সময় পাই, ইচ্ছা থাকলে উপায় হয়, ওর ইচ্ছাই নেই,
ইচ্ছাই নেই, উনি ইচ্ছা নেই বলে দিলে। যাই হোক, যে করে তাকে তার ক্রেডিটটা দিতে হয়।
করতেই চায় না গাইস।
তুলিকাই নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে এসব, খুব ভালো। Thank you Tulika.
আমি নিজে করি বলে তো ভালো হয় না, দুজনে মিলে করলে ভালো হতো।
দুজনে মিলে কি করে করবো?
মানে একদিন আমি একদিন তুমি, এই জন্য আমার গ্যাপ পড়ে যায় না মাঝে মাঝে আর কি।
এই পরিষ্কার পরিচ্ছন্ন পিছনের কারিগর তুলিকা। খেতে বসে আগেই জল কেন খাচ্ছ?
আর লঙ্কা খেয়ে ফেলেছি গো।
প্রথমবার মুখে দিয়ে লঙ্কা খেয়ে ফেলেছে, তাই ভাত খাওয়ার আগে জল খাচ্ছে। কি মেয়ে তুলিকা, সত্যি। ওহ বাবা।
বাবারে বাবা। দুপুরবেলা আজকে মঙ্গলবার, নিরামিষ খাওয়া দাওয়া আছে, হচ্ছে ভেজ ডাল, নিরামিষ একটা নিরামিষ তরকারি, আর হচ্ছে কিসের বড়া তো, ও ডালের বড়া।
যাক, শীত ডালের বড়া
দারুণ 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 দারুণ, মানে যেটুকু আছে সুপার।
অনেক কিছু আছে তো, তার সবকিছু ছেড়ে তুলিকা সবকিছু ছেড়ে তুলিকা প্রথমে লঙ্কাটাই খেয়েছে। ডালের বড়াটা কি লোভনীয় লাগছে দেখো দেখতে, একদম ক্রাঞ্চি হয়েছে, একদম কুরকুর কুরকুর করছে, হেভি লাগছে।
হ্যাঁ ওটা পরে খাবো। হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়ো দিয়েছে মনে হয় মা, দারুণ হয়েছে,
আর ডালটার ঘনত্ব দেখো গাইস, মানে এটা এরকম কি তরকারি, কি এটা, ওর খিচুড়ি লাগছে দেখে, সত্যি একদম থকথকে হয়েছে, হেভি লাগছে।
পুরো থকথকে ডাল। হ্যাঁ রুটি দিয়েও খাওয়া যাবে, ডালটা খুব ভালো ভালো বানিয়েছে,
আর এটা হচ্ছে নিরামিষ তরকারিটা, তো সব দিয়ে এখন খাওয়া যাবে।
ছোলা দিয়ে মটর দিয়ে দারুণ সুন্দর।
তোমার ঝাল কমেছে?
খাবো।
খাও খাও খাও, ঝালটা কেটে যাবে। লঙ্কা খেয়েছে প্রথমবারই।
এ তুলিকা দেরি করো না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গিয়ে আমাদেরকে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে গো।
যাচ্ছি এখন, যাবো শপিং করতে, কিন্তু শপিং করতে যাওয়ার আগে ব্যাগ নিয়ে যাব। প্রচুর টাকা নেওয়ার ভালো লাগে না।
এই এটা যে তুলিকার অভ্যাস, কত বড় ব্যাগ একটা পাইছে।
বাবা ব্যাগ এই হয়ে যাবে গো সব জিনিস।
হ্যাঁ হয়ে যাবে আশা করি। তুলিকা কোথাও শপিং মলে গেলে একটা ব্যাগ নিয়ে যায়, কারণ ওখানকার কেনা ব্যাগ নাকি ওর পছন্দ হয় না। তো চলো, এটা আমাদের হেলমেট, হেলমেট পরে এখন।
তো খুব বাজে জিনিস। আমি পরবো না, চুল নষ্ট, চুল নষ্ট।
তুমি পরবে না? ওরটা ওপরে রয়েছে, ও পরে না। চলো
চলো চলো চলো চলো।
তাড়াতাড়ি আসো।
যাওয়ার আগে এই জামাগুলো আমাকে অবশ্যই মনে করে তুলে রেখে যেতে হবে, নালেই বিপদ, নালেই বিপদ। হ্যাঁ, এই জামাগুলো তুলতেই হবে। সারা সন্ধ্যা নালে জামা পরে থাকবে, কখন আসবো। যা গেল গেল পরে। এ বাবা, তোলা যাবে, ওটা কাচতে হবে জানো, আর কিছু ব্যবহার করা যাবে না। যাবে, ব্যবহার করা যাবে?
যাবে।
দাও বাকিগুলো তুলে নি, এগুলো বেশি শুকায়ও নি, তুলে রেখে যাই, এসে পরে নাহলে অন্য কোথাও মেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ তুলে রেখে
সব ভেজা। শীতকালে এখন সকাল 8টার সময় 9টার সময় সব কেচে মেলে দিয়েছে, তাও কোনো লাভ হয়নি। সব ভেজা এগুলো, শুধু সুতি এগুলো শুকিয়েছে, এটা শুকিয়েছে, এটা দুদিন ধরে শুকালো, এটা কালকে। আর মেয়েকে রেখে গেছি মায়ের কাছে, এই যে। আর যেই ফোন দেখেছে ও ঠিক এদিকে তাকাবেই। এটা একটা কুত্তে বুড়ি ঘুমিয়ে পড়লো, ঠিক আছে তুমি ঘুমিয়ে পড়লো কিন্তু। কি টাটা টাটা, ঘুমিয়ে পড়ো। ও ঘুমাবে, ঘুমাচ্ছিল। গাইস আমরা বেরিয়ে গেছি, এই যে এখন তোমাদের দাদা গাড়ি স্টার্ট নেবে। হয়ে যায় জলদি। না তুমি ঘোরাও, কোন দিকে ঢুকবা, কোথায় যাবে? তো চলো ওঠা যাক। আমার না এই জায়গাটাতে উঠতে খুব ভয় করে বাবা। উঠেছি, হ্যাঁ উঠেছি।
বুঝছো?
আমরা বেরিয়ে গেছি, আমরা এখন যাব কাঁচরাপাড়া বিশাল মার্কেট, সেখানে একটা সংসারে টুকিটাকি কেনাকাটা করার জন্য। চলো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা চলে এসেছি বিশাল মেগা মার্কেট, এই যে মেগা মার্টে চলে এসেছি। তো এখান থেকে এই টুকটাক ঘরের টুকিটাকি কেনাকাটা আছে। তো তোমার দাদাভাই পার্কিং এ গেছে, পার্ক করে তারপর ঢুকবো।
দাঁড়াও, আমাকে রেখেই চলে যাচ্ছে।
মেয়েকে বাড়িতে রেখে এসেছি, মানে অনেক তাড়া আছে সেই জন্য। চলো
কতটা তারা বিশালে এসছি আমরা এখানে, এখন অনেক কিছু কেনার আছে। কি জন্য কিনতে এসেছি সেটা বলো সবাইকে।
সাংসারিক টুকিটাকি আর একটা সারপ্রাইজ, এটা বাড়ি গিয়ে বলবো।
চলো
এখন এই প্লেটগুলো কোনটা ভালো লাগছে দেখতে?
সাদা প্লেট সবসময় ভালো, কিন্তু কালোটাও বেশ ভালো।
বেশ কালোটা ভালো লাগছে বেশি।
ওই প্লেটে কে খাবে, তুমি না আমি?
মানে কেউ এনে কিছু দিতে পারবো,
এইটুকু প্লেটে
মিষ্টি মিষ্টি তো দেওয়া যায়,
কম কম দেবে লোককে গো।
অনেক বেশি বড় হয়ে যাবে।
হ্যাঁ,
ওটাই ঠিক আছে। পকোড়া ফকোড়া, চাউমিন ফাউমিন ছোটো ছোটো খেতে খেতে।
ওগুলো মনে হয় সিরামিকের প্লেট, দেখো পাশে সাদা রঙের।
হ্যাঁ ওটা তো বোঝাতে পারছি।
তো এত কিছু রয়েছে এখানে, কত কিছু।
হ্যাঁ গো সেরামিক, এটাও বাই ওয়ান গেট ওয়ান। সেরামিক দরকার নেই, ভেঙে যায়, মেনটেন করা। সেরামিকে এইগুলো নেওয়া যায়, মিক্সিং বোল হিসাবে, তাই না?
সাদা তো খুব সুন্দর লাগবে কিন্তু।
এইরকম একটু সাদা টাইপের পেলে বা অন্য কালার পেলে ভালো হতো। দেখি একটু খুঁজে আগে।
এখনো পর্যন্ত এতগুলো কেনা হয়ে গেছে, তুলিকে এখনো ব্যস্ত আছে। আরো কি কিনছো তুমি?
চামচ
আবার চামচ,
এখানে কি করছো তুমি? এটা মোবাইলটা ফেলায় রাখছো?
নিজের ফোন নিজে রেখে দিয়েছো, ফোন টোন রেখে চলে গেছে।
এটা আমার, এটা আমার। বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম আমরা, তো এটার মধ্যে করেই ভরে নেওয়া হচ্ছে এখন। আস্তে সব সেরামিকের। তো বন্ধুরা দেখো কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আসার পর এখন ভীষণ টায়ার্ড, আর মানে ভিডিও করতে ভালোই লাগছে না, কিছু করতে ইচ্ছা করছে না। খাওয়া দাওয়া করে <clears throat> ঘুমিয়ে পড়বো। কী কী কেনাকাটা করেছি, কেন করেছি সেগুলো পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।